চেষ্টা চালিয়ে যাচ্ছি, আল্লাহ পাক যদি সহায় থাকে, যদি দল সিদ্ধান্ত নেয়, সেখানে হয়তোবা যদি সুযোগ পাই অবশ্যই দেশের জন্য, মানুষের জন্য কাজ করব, সংস্কৃতির জন্য কাজ করব। আমার নির্বাচনী আসন যে এলাকাটি পড়েছে ঝিনাইদহ ৩ আসন, মহেশপুর, কোটচাঁদপুর। আমি প্রতিনিয়ত সেখানে যাই, সাধারণ মানুষের সাথে আমার দারুণ সম্পর্ক। আমি দীর্ঘ ১২-১৪ বছর সেখানে কাজ করেছি, ডোর টু ডোর আমার যাওয়া আছে। তো সাধারণ মানুষের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা কাজ করছে, যদি আমি সেই কাজ করার সুযোগ পাই তা আমি আশা করছি যে এলাকার জন্য এবং দেশের জন্য ভালো কিছু করতে পারবো। যেহেতু আমি সংস্কৃতির মানুষ, আমি সংস্কৃতি নিয়ে কাজ করতে চাই। হয়তো এখানে একটা বিপ্লব ঘটিয়ে আমার দেশের কৃষ্টি কালচার বিদেশের সাথে আদান প্রদান করার ক্ষেত্রে ভূমিকা রাখার চেষ্টা করব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চেষ্টা চালিয়ে যাচ্ছি, আল্লাহ পাক যদি সহায় থাকে, যদি দল সিদ্ধান্ত নেয়, সেখানে হয়তোবা যদি সুযোগ পাই অবশ্যই দেশের জন্য, মানুষের জন্য কাজ করব, সংস্কৃতির জন্য কাজ করব। দর্শকরা আমাকে আজকে মনির খান বানিয়েছেন, আপনারা না থাকলে হয়তো আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। এই যে আজকে একুশে টেলিভিশনের সামনে কথা বলছি, এটু আপনাদের অবদান। এই জন্য আপনাদের কাছে আমি স্যালুট জানাই, আপনাদেরকে সবসময় অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। দর্শকরাই আমার মূল চাবিকাঠি ভালো থাকার, বেঁচে থাকার, সুস্থ সঙ্গীত চর্চার। এই জন্য তাদেরকে আমি অসংখ্য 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 ধন্যবাদ জানাই।